আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Candy Floss Delight. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। এটা ছিল হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক। এর আগেও একটা আমি ব্ল্যাক ফরেস্ট কেক বানিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি, জাস্ট ছবি তোলা হয়েছিল। তো এটার ভিডিওটা আজকে আমি করেছি, যেহেতু এর আগে কখনো করা হয়নি। ব্ল্যাক ফরেস্ট কেকের মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা স্পঞ্জটা থাকবে হচ্ছে চকলেট বেসড, আর ক্রিমটা থাকবে হচ্ছে হুইপড ক্রিম, আর হচ্ছে এর মধ্যে হচ্ছে চেরি ফিলিং বা স্ট্রবেরি ফিলিং, যে কোনো একটা ফ্রুটস ফিলিং দিতে হয়। বিশেষ করে চেরি ফিলিং বা স্ট্রবেরি ফিলিংটা বেশি ইউজ করা হয়। আর অবশ্যই উপরে হচ্ছে শ্রেডেড চকলেট দিতে হবে। তো আমি এখানে প্রথমে চকলেট স্পঞ্জ কেকের একটা লেয়ার দিয়েছি, আর উপরে দিয়েছি হচ্ছে হুইপড ক্রিম, এবং এর উপরে দিয়েছি হচ্ছে চেরি ফিলিং। যেহেতু আমার কাছে চেরি ফিলিংটা অ্যাভেলেবেল ছিল, সো আমি চেরি ফিলিংটা ইউজ করেছি। চেরি ফিলিংটা একটু টক, হালকা একটু টক মিষ্টি একটা ফ্লেভার। সো যারা টকটা ফ্লেভারটা পছন্দ করেন না, তারা চাইলে এটার সাথে আরেকটু সুগার অ্যাড করে ডাইলিউট করে নিতে পারেন। তো আমার আর প্রয়োজন হয়নি, তো আমি হচ্ছে অথেন্টিকটাই রেখেছি। আমি এখানে যে ফ্লেভারটা ছিল সেটাই দিয়েছি। তো চেরিগুলো হচ্ছে আমি একটু ক্রাশ করে নিয়েছিলাম, আর হুইপ ক্রিমের উপর এভাবে মিক্স করে দিয়েছি, যাতে হচ্ছে প্রতিটা বাইটে হচ্ছে চেরি ফিলিংয়ের একটা ফ্লেভার পাওয়া যায়। আর উপর দিয়ে হচ্ছে আমি ডার্ক চকলেটটাকে আগেই হচ্ছে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে হচ্ছে পিলার দিয়েও করতে পারেন, আমার কাছে পিলারটা তখন অ্যাভেলেবেল ছিল না, তো তাই আমি হচ্ছে ছুরি দিয়ে হচ্ছে এটাকে কেটে নিয়েছিলাম। সো যাই হোক, এর উপর আমি হচ্ছে সমানভাবে এটাকে চকলেটটাকে স্প্রেড করে দিয়ে সেকেন্ড লেয়ারটা দিয়েছিলাম। কেকটাকে আমি হচ্ছে সিক্স ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম এবং হচ্ছে এখানে লেয়ার করেছিলাম তিনটা। আপনারা চাইলে এখানে লেয়ার দুটোও করতে পারেন, বাট ওই দিন আমার কেকটা একটু বেশি ফুলেছিল, তো আমি হচ্ছে কেকটাকে তিনটা লেয়ারে হচ্ছে ডিভাইড করে নিয়েছিলাম। সো যাই হোক, এখন হচ্ছে আমরা সেকেন্ড লেয়ারটাও সেমভাবে করে নিব। প্রথমে হচ্ছে চকলেট বেস থাকবে, হুইপড ক্রিম, এরপর হচ্ছে চেরি ফিলিং, তার উপর হচ্ছে শ্রেডেড চকলেট থাকবে। সো আপনারা চকলেট চাইলে এখানে মিল্ক চকলেটটা ইউজ করতে পারেন, বাট আমি এখানে ডার্ক চকলেটটা ইউজ করেছি। আর আপনারা যে কোনো টাইপের চকলেট ইউজ করতে পারেন সেখানে আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকে। এর উপর দিয়ে হচ্ছে আমি আবার চেরি ফিলিংটা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে চেরি ফিলিং যতটুকু ছিল পুরোটাই হচ্ছে আমি এই কেকের মধ্যে ইউজ করে ফেলি। চেরি ফিলিংগুলো হচ্ছে রেডিমেডই কিনতে পাওয়া যায়, বা হচ্ছে আপনাদের কাছে যদি চেরি থাকে, আস্ত চেরি, তখন সেটাকে হচ্ছে আপনারা একটু জাল দিয়ে সাথে হচ্ছে চিনি মিক্স করে এটাকে বানায় বাসায় বানায় ফেলতে পারবেন। সো আমার কাছে আর এগুলো অনেক প্যারা মনে হচ্ছিল, তাই আমি হচ্ছে রেডিমেডটাই কিনে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে আমি আবার চকলেটটাকে শ্রেডেড করে দিয়ে এরপর যে আমাদের থার্ড লেয়ারটা ছিল চকলেটের, সেটা হচ্ছে অ্যাড করে দিয়েছিলাম। এখন তো আর কোনো কিছু নেই, এখন জাস্ট হচ্ছে আমি এটাকে ক্রাম কোট করে ফ্রিজে সেট করতে দিব। সো ক্রাম কোট করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন লেয়ারগুলো সমান হয়। যদি লেয়ারটা যদি সমান না হয় তাহলে হচ্ছে লাস্টের ফিনিশিংটা হচ্ছে ঠিকমতো আসবে না। তো আমি এখানে যথেষ্ট পরিমাণ ক্রিম দিয়ে এটাকে ক্রাম কোট করে নিয়েছি। আর এই ক্রাম কোট করাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। ক্রাম কোট যদি ঠিকমতো না করা হয় তাহলে হচ্ছে আপনার কেকের ফাইনাল ফিনিশিংটা হচ্ছে আসবে না। সো কেকটাকে আমি হচ্ছে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে এটাকে সেট করে নিয়েছি। এখন দেখেন ফিনিশিংটা কতটা স্মুথ এসেছে।
তো এরপরে হচ্ছে আমি এখানে মেল্টেড চকলেট হচ্ছে এখানে অ্যাড করে দিব। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। এখানে হচ্ছে কেকটা ঠান্ডা থাকবে আর চকলেটের যে গানাশটা বা চকলেট মেল্টেড চকলেট সেটা একটু কুসুম গরম থাকতে হবে, না হলে ভালো মতো স্প্রেড হবে না। আর যেহেতু ডিজাইনটা একদম ব্ল্যাক ফরেস্ট কেকের একটা বেসিক ডিজাইন ছিল, তো আমি খুব দ্রুত হাত চালাচ্ছিলাম। এখানে উপর একটা স্পাইরাল ডেকোরেশন দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে আমি সাইড দিয়ে হচ্ছে স্ক্র্যাপার ইউজ করে এটাকে ভালো মতো ক্লিন করে নিয়েছিলাম। তো এরপরে হচ্ছে সাইড দিয়ে আমরা হচ্ছে শেডের যে চকলেট ছিল সেটাকে হচ্ছে অ্যাটাচ করে নিয়েছিলাম। এই শেডেড চকলেটগুলো অ্যাটাচ করার জন্যই হচ্ছে কাজটা খুব দ্রুত করতে হবে, না হয় হচ্ছে যখন আমাদের যে চকলেট গানাশটা যদি সেটা যদি হার্ড হয়ে যায় তাহলে হচ্ছে চকলেটের শেডগুলো হচ্ছে।
এর উপর বসবে না, তো এই জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি করতে হবে। আর এর উপর দিয়ে হচ্ছে আমি একটা বেসিক নজেল ডিজাইন যেটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সিক্স বি এর একটা নজেল ইউজ করেছি, আর উপরে হচ্ছে হুইপ ক্রিমের একটা ডেকোরেশন করেছি। তো এটাই ছিল আজকের মতো আমার ডেকোরেশন ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব সিম্পল একটা ভিডিও, কিন্তু কেকটা ছিল অনেক মজার। আমি কাস্টমার রিভিউটা অনেক বেশি ভালো ছিল। সো আজকের মতো এখানে, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।